Hey everyone, welcome back to my channel. আজকে আমার নবম আইবুড়োভাত খেতে আমি আর প্রকাশ দুজনে মিলে চলে যাচ্ছি প্রকাশের ছোট মামার বাড়িতে। মামার বাড়ি কল্যাণীতে, তো আমরা স্কুটি করে গয়েশপুর থেকে এখন কল্যাণী যাচ্ছি। অ্যাজ ইউজুয়াল আমি তো শাড়ি পরবো, তবে ঠান্ডার জন্য একটা নর্মাল ড্রেস পরে চলে এসেছি। আর এসে দেখছি মাসি মেশোও এসছে আজকে, যাদের বাড়িতে পঞ্চম আইবুড়োভাত খেতে গেছিলাম, সেই হাবড়া।
ও দেখ, এই আমি জাম টাম খুলে নিয়েছি, তুই ভিডিও করছিস।
তা কি হয়েছে, কাজ বাজ তো করেই সবাই, ঘরে কাজ বাজ করে না?
না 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 না, এসব ভালো না। না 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 না।
এই হলো ছোট বনু, মানে ছোট মামার মেয়ে। ও সাজুগুজু করার আগেই ভিডিও করতে দিচ্ছিল না। আর এই হলো ছোট মামি।
পদ্মর মতো কি?
পদ্ম মতন একটা প্ল্যাটার, পুরো পদ্ম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে নতুন প্রথমবার দই কাতলা মা ট্রাই করেছে।
তাই আমি টেস্ট করে বলবো কেমন হয়েছে।
দাঁড়া বাবা,
হ্যাঁ, এই পাশে দিয়ে দেবো।
না না না, তুই রাখ,
না দিবি না, দাঁড়া।
দাঁড়া, ওই বিপাশা দি।
তারপর আমি হাতে হাতে একটু কাজ করতে বসে গিয়েছিলাম, তাই ফোনটা বনুর হাতে দিয়ে দিয়েছিলাম। আমি কাজ করছিলাম আর ওই ভিডিও করছিল।
সময় হয়ে গেল, যা আমার তো নেটও নেই এখানে, থাক কালকে ছাড়বো।
আমার সময় লাগে।
হ্যাঁ, এডিট করতে সময় লাগে না।
সময় লাগে না এডিট করতে,
ও বাবা,
না না, একটা টাইমে ছাড়তে হয় গো,
আমরা ছাড়তে অনেক সময় লাগে।
ছেলে মেয়েও তো সে তাই।
নাহলে ভিউজ আসে না।
দেখো বৌমনি নিজে এসে আমাদের বাড়িতে নিজের আইবুড়ো ভাত খেতে এসেছে, আমাদের বাড়িতে সাজাচ্ছে।
এই ওই বড় বড় বেগুন ভাজাগুলো দাও বিপাশা, তাহলে সুন্দর উঠবে থালাটা।
হ্যাঁ, বাবা তার কথা বলতে সুন্দর উঠবে থালাটা, মাথা গরম করে দেয়। আর এখানে একজন সার্ভ করছে। আজকে আমাদের বাড়িতে এত কিছু রান্না হয়েছে। এখানে ফুল আছে, এখানেও ফুল আছে, কত ফুল।
আমাদেরও আজকে
আমার মেয়ে জানিস করতে চায়, বনু মামা করতে দেয় না।
হাই,
না থাক, কি দরকার, এখন করতে হবে না।
এই আমাদেরও
শখের টুকটাক নিজের ইচ্ছা ওটা ওইটুকু করতেই পারে, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ বলে ফেলো তুমি, তোমার কি বক্তব্য আছে?
ছেলের বউ এমনি হয় ভালো দেখতে, কি সুন্দর গুছিয়ে গেছে নিচ্ছে।
দেখেছো?
আমাদের বাড়িতেও গুছিয়ে দিয়েছে।
তাহলে এমন ছেলের বউ ভাগ্য, যারা ভাগ্য আছে তাদের পাবে।
তাহলে আমার ছোট, হ্যাঁ আমার ছোট বলা করতেছে যে আমার বিয়ার সময় কি হবে, তো ওর বৌমা যদি সাজাইতে না পারে কম কি বাবা, তো দিদি ভাই সাজাই নিয়েছিল, তুই যদি পরে না পারিস তাহলে দিদি ভাই ডেকে নিয়ে আসতে হবে।
দেখো ওই যে, ওই যে চলে এসছে দাদা।
আসন বের করেছিস?
হ্যাঁ ওই তো আসুন,
সব আছে সব।
কোথায় দিবি?
হ্যাঁ ওই যেখানে দিই, হ্যাঁ ওই যে ব্যাগের মধ্যে,
এখানে পেতে দেবো তাহলে?
দাদা তুমি একটা কাজ করবে, একটু ভিডিও করো দাদা, আমি সাজাবো।
ওই দেখো একটা, হ্যাঁ
ও পারবে না, ও পারবে না, ওর হাতে দিস না। ও কোনো কমেন্ট না।
ওই তো বলে দিল।
এ রই যে ক্যাংটা কাটি চলে এসছে।
কি বাবা রান্না কি করছিস রান্না?
এই কটা সবে করেছে, আর তোরা বলছিস রান্না করেছে, রান্না করেছে কত।
এই যে এখানে দেবো ওদের দুজনেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি এটা কেন নিলে এইটুকানি?
হ্যাঁ
হ্যাঁ
দাদু
দাদু দুদিন না, দাদুর অনেকদিন ধরে শরীরটা খারাপ।
দই কাতলা।
মানে
যাই বাটি ধুয়ে নিয়ে যা।
হরি লুচি গোল। কি দেবো এই বাটিতে?
আচ্ছা ধুয়ে নিয়ে যাবো।
যে চাটনিটা একটু ছোট বাটিতে দাও।
রাত্রে ফুল স্পিডে পাখা দিয়ে ঘুমায়।
হ্যাঁ।
আমাদের অবস্থা কেমন হয় ভাব।
শীতকালে
ছোট ছোট বাটি কোথায় পাই?
ঠিক আছে, দাও দাও।
তোকে বলছি কিছু মনে করিস না।
মনেটা করবো কি?
হ্যাঁ, বল, সবই আমার নিজের। যা মনে করবো সবই নিজে নিজে দিতে হবে, তারপর কি মনে করবো? নিজের যা থাকে কেউ কিছু মনে করবো।
স্যালাডটা পাঠিয়ে দেবো না?
আরে দাঁড়া,
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া এক মিনিট। এই বাটিতে কি দেবা?
এগুলো কি দেবো তাহলে?
স্যালাড দিয়ে দাও, স্যালাড দিয়ে দাও। হ্যাঁ সেটাই তো, সেটাই তো।
কেন?
না, ওটার মধ্যে পাপড় দিয়ে এক জায়গায় পাপড়ের বাটি আর একটা লাগবে। শোনা, আর কাচের বাটি বার করে নে আমার।
একটার মধ্যে পাপড় দিয়ে দাও।
একটার মধ্যেই পাপড় দিয়ে দাও। একটার মধ্যে পাপড়, একটার মধ্যে স্যালাড দিয়ে দাও, অসুবিধা নেই।
চলে এসছে চাটনি।
তাহলে দেখা, ওই ড্রামটার মধ্যে দেখ এমনি বাটি আছে। যাও তুমি প্যান্ট পরো, ফটো তুলবে, যাও।
হ্যাঁ যাও।
বৌমনি অফ করবো?
বনু আবার স্পেশালি আমাদের জন্য এরকম ফুল আনিয়েছিল, আমাদের এরকম ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে বলে। তো সম্পূর্ণটা সাজানো গোছানো হয়ে গেছে। এবার দেখাই যে কি কি রান্না করেছে ছোটো মামি। ভাত, 5 রকমের ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা, বিনস ভাজা, আরও রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, দই কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, স্যালাড, মিষ্টি, দই, কত কিছু। তো এবার আমরা খেতে বসবো, তার আগে সবাই আশীর্বাদ করবে।
না না, যাও তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ মামা তুমি দাও। আর শঙ্খ হয়েছে আর খুয়াতে হবে না।
শঙ্কু ঢুকাই দাও।
আরে সরবে।
হ্যাঁ প্যাকেট থেকে বার করে দিই। মামা দেবে না আমি দেবো? কোনটা দেবো? দু চারটে ধান দুব্বো দিতে হবে, বেশি বেশি চলে আসছে। হ্যাঁ ঘাস ফুস বেশি চলে আসছে না আমার। নিয়ে আসি।
ওইটা সামনে নে। আচ্ছা নে।
সোনা হাত দেয় না বলে তুমিও তো পাটটা ফেটে দিলাম। চামচ চামচ ওখানেই তো, ওটা দিয়ে চামচ। ওহো,
আরে
হ্যাঁ এবার প্রদীপ
দিয়ে দাও তো, ওরা পরে বুঝে নেবে।
ঠিকই বলেছে।
দরকার হলে এক্সচেঞ্জ করে নেবে, একই তো বাড়িতে থাকে।
এটা ওকে দিদি, ওইটা ওকে দিবো।
দিয়ে একটা এক্সচেঞ্জ করে দেবে।
এই দেখো এখন গিফট।
পরে আবার প্যাকিং করে দেবে। এখন এমনি থাকুক।
শাড়ি পছন্দ হয়েছে দাদা? আপনার পছন্দ হয়েছে?
আমরাও খাওয়া শুরু করে দিয়েছি, আর ওদিকে মামা দুই ভাই সকলকে খেতে দিয়ে দিয়েছে। তারপর খেয়ে দিয়ে উঠে আমরা গিয়েছিলাম একটু কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া হয়ে তারপর আমরা বাড়ি চলে গেলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার পরবর্তী আইবুড়ো ভাতের ব্লগ নিয়ে। কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানিও।